ইসরায়েলকে আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এই ইসরায়েল এই ইসরায়েল গাজাকে এবং অন্যান্য দেশকে ধ্বংস করে দিছে। আজকে শিশু বাচ্চা না অনাহারে রয়েছে। আজকে আমরা মুসলমান জাতি বসে আছি, আমাদের ইমানি শক্তি দিয়ে যতদূর সম্ভব আজকে সম্ভব আজকে আমরা ইসরায়েলকে প্রতিরোধ করবো এবং প্রতিবাদ করে যাব। হুঁশিয়ার, সাবধান ইসরায়েল, তুমি হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। চিরদিনের জন্য আমাদের এক বিন্দু রক্ত থাকতি তোমাদের কেন ছাড় নাই, ছাড় দিব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাংলাদেশে খুবই ছোট, কিন্তু বাইরের যে বড় বড় মুসলিম কান্ট্রিগুলো আছে সেগুলো নীরব হয়ে আছে। এই গাজার ছোট ছোট বাচ্চাগুলো ঘর থেকে টেনে নিয়ে মারতেছে, পুরুষদেরকে মারতেছে। এ আমরা কি করতেছি? আমরা দূর থেকে দোয়া করতেছি, কিন্তু আমরা মুসলমান কান্ট্রি, আমরা প্রতিবাদ জানাই, শক্ত করে প্রতিবাদ জানাই যে এটা কখন বন্ধ হওয়া উচিত। জাতিসংঘের আগে আসে আমাদের ইহুদির যত পণ্য আছে সব বয়কট করা উচিত। আমাদের দেশের পণ্য আমরা নিজেরা ক্রয় করব, আমরা ইহুদির পণ্য ব্যবহার করতে চাই না। গাজার উপরে হামলা যেন বন্ধ হয়ে যায়। আমরা মুসলমানরা ছাড় দিব না। আল্লাহ যেমন ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি আমার জীবন দিতাম তাদের জন্য।
আমাদের বিজয় সুনিশ্চিত।